Welcome friends, সংবাদ প্রতিদিনে আটই জানুয়ারি দু হাজার উনিশ যে আর্টিকেলটি প্রকাশিত হয়েছে তাতে সমগ্র ভারতবর্ষের শিক্ষার যে দৈন্য দশা সেটা আর একবার প্রকট হয়ে উঠেছে। সংবিধান স্বীকৃত ভারতবাসীর যে মৌলিক অধিকার সেই দিকে লক্ষ্য নজর না দিয়ে আমরা কতটা অমৌলিক অধিকার নিয়ে চিন্তাভাবনা করছি সেই দিকটা কিন্তু আর একবার ফুটে উঠেছে। এখানে যেটা বলছে দেখুন, দেশের শিক্ষা ব্যবস্থার একই হাল, প্রায় বিরানব্বই হাজার স্কুল চলছে মাত্র একজন শিক্ষকের ভরসায়। ভারতের রাজনীতি আবর্তিত হচ্ছে ধর্মের ওপর ভিত্তি করে। রাম মন্দির, শবরীমালা মন্দিরে মহিলাদের প্রবেশ, এসবই রাজনীতির মূল প্রামাণ্য বিষয়। এসবের ভিড়ে শাসক বিরোধী কোনো শিবিরেই সেভাবে নজর নেই মানুষের মৌলিক চাহিদাগুলির দিকে। শিক্ষা যে কোনো আর্থসামাজিক পরিকাঠামো তৈরির ক্ষেত্রে প্রথম এবং প্রাথমিক শর্ত, অথচ চটকদারি রাজনীতিতে অবহেলিত থেকে যাচ্ছে সেই শিক্ষাই। সেই তথ্য স্বীকার করে নিচ্ছে খোদ কেন্দ্রের রিপোর্ট। সম্প্রতি কেন্দ্রের দেওয়া রিপোর্টে দেখা যাচ্ছে ভারতের বিরানব্বই হাজারেরও বেশি স্কুল চলছে মাত্র একজন শিক্ষকের ওপর নির্ভর করে। এর মধ্যে অনেকগুলি আবার হাই স্কুল। একটি প্রাথমিক স্কুলে সাধারণত চার থেকে পাঁচটি শ্রেণীর পঠন পাঠন হয়। একজন শিক্ষকের পক্ষে যে একসঙ্গে চারটি শ্রেণীকক্ষ সামলানো সম্ভব নয় তা বলাই বাহুল্য। হাই স্কুলের ক্ষেত্রে এই সমস্যাটি আরও জটিল। কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী সত্যপাল সিং জানিয়েছেন, দু হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের পরিসংখ্যান অনুযায়ী গোটা দেশে বিরানব্বই হাজার দুশো পঁচাত্তরটি এমন স্কুল রয়েছে যে স্কুলগুলিতে একজন মাত্র শিক্ষক। এই স্কুলগুলি প্রাথমিক এবং মাধ্যমিক দুই স্তরেই আছে। একটা দুটো রাজ্যে নয়, এই সমস্যা ছড়িয়ে গোটা দেশেই। গোবলয়ের রাজ্যগুলিতে পরিস্থিতি সবচেয়ে খারাপ। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জানিয়েছেন, আমরা তথ্য যাচাই করে দ্রুত ব্যবস্থা নিচ্ছি। সাধারণত শিক্ষা ব্যবস্থা রাজ্যের সরকারগুলির ওপর নির্ভর করে। স্কুলের পরিকাঠামো এবং শিক্ষক নিয়োগ সব ব্যাপারটাই নিয়ন্ত্রণ করে রাজ্য সরকার। তবে কেন্দ্র সর্বশিক্ষা অভিযান কর্মসূচির মাধ্যমে রাজ্য সরকারগুলিকে সাহায্য করে। স্কুলগুলিতে ছাত্র শিক্ষক অনুপাত স্বাভাবিক রাখতেই মূলত সাহায্য করা হয় কেন্দ্রের তরফে। স্বাভাবিকভাবেই এই পরিস্থিতির জন্য কোনো একটি সরকারকে দায়ী করতে রাজি নন শিক্ষাবিদরা। তারা বলছেন, বছরের পর বছর ধরে শিক্ষাক্ষেত্রে অবহেলিত ভারত উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেক এগিয়ে গেলেও প্রাথমিক স্তরে পরিস্থিতি রয়ে গিয়েছে সেই তিমিরেই। তো চারিদিকে বেকার যন্ত্রণা যেমন রয়েছে, পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক ঘাটতি, এই দুটি কিন্তু একে অপরের সঙ্গে পরিপূরক এবং দীর্ঘদিন নিয়োগ নেই পশ্চিমবঙ্গ থেকে শুরু করে এখানে যে তথ্যটা দেওয়া হয়েছে সমস্ত ভারতবর্ষের ভিত্তিতে। তো সঠিক সময়ে যদি শিক্ষক নিয়োগ না হয় তাহলে এই যে সংখ্যা বিরানব্বই হাজার, এই সংখ্যা কিন্তু খুব শীঘ্রই লাখ ছাড়িয়ে যাবে। এদিকে অবশ্যই সমস্ত সরকারের লক্ষ্য দেওয়া উচিত। ধন্যবাদ।